কুয়াশাচ্ছন্ন ভোরে সবাইকে আমার প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কুয়াশাচ্ছন্ন ভোর বলতে ঢাকার কুয়াশাগুলো তেমন একটা গায়ে লাগে না। আমরা যারা গ্রামে একটু হলেও বসবাস করেছি, থেকেছি বা যাচ্ছি, তাদের জন্য শীতকালটা হচ্ছে অনুভূতি ফিল করার মতো শীতকাল। তবে ঢাকাতে এই শীতকালটা তেমন একটা অনুভব করা যায় না, কারণ ঢাকাতে তেমন একটা শীত প্রতিবারই পড়ে না। যতটুকু পড়ে এতটুকু সহ্য করার মতো শীত বা আছে না যে কনকনে শীত, অনেক কিছু গায়ে দিয়ে আমরা আছি বা হচ্ছে রাতে কম্বল কাঁথা বা যাই কিছু আছে যার সব কিছু মিলিয়ে হচ্ছে একদম মুড়িয়ে ঘুমিয়ে পড়েছি। এমন শীত আমার কাছে কখনো ঢাকা পড়ে না বললেই চলে। জানি না কার বাসার কি অবস্থা ঢাকাতে। আমার বাসায় এখন পর্যন্ত আমি এই শীতে একটা কম্বলও ইউজ করি নাই, জাস্ট এচি কাঁথা বা হচ্ছে পাতলা যে কম্বলগুলো ছিল ওগুলো ইউজ করেছি। আজকে বাসার আর রান্নাবান্না ছিল না, আজকে আমরা একটা ইনভাইট ছিল, আমি আমার ফ্যামিলির একজনকে ইনভাইট করি, তো সেখানে খাওয়ার জন্য আমরা চলে যাই। সেটা ছিল গুলশান ১-এ। তো ওখান থেকে খেয়ে হচ্ছে আমরা আবার আরেকটা বাসায় যেতে হবে, দুটো অকেশনকে একসাথে নিয়ে বের হয়েছি। তো 11টা থেকে 12টা বাজার পর হচ্ছে আমরা দুই তিনটা পরিবারের সবাই হচ্ছে রেডি হয়ে চলে যাই। আর যাকে ইনভাইট করেছিলাম তাকে অনেকবার আমার ব্লগে দেখেছেন, অপি। অপি হচ্ছে অস্ট্রেলিয়া থাকে। ওকে ইনভাইট করার জন্য আজকে আমাদের এই আয়োজন। আর খাবার তো সবসময় ও খাচ্ছে বা সবাই ইনভাইট করছে, যাচ্ছে। আজকে আমরা যেহেতু বাসায় দাওয়াত দিতে চেয়েছি, ও রাজি হলো না। ও বললো যে না, ও বাইরে খাবে, আর বাসার খাবার খেতে ইচ্ছা করে না। তো সেই জন্য হচ্ছে আমরা বাইরে ওকে ইনভাইট করি, তাদের পছন্দ অনুযায়ী কিছু খাবারের মেনু আমরা ওদেরকে সাজেস্ট করি দেওয়ার জন্য। তো খাবারটা খাবে আর হচ্ছে আবার আমরা অন্যদিকে চলে যাই। গিয়েছিলাম, কেন গিয়েছিলাম তাও পরে শেয়ার করছি। তো এদিকে হচ্ছে ওই তো নর্মালি চাইনিজ আইটেমে বা যেখানে গেলে যার যেটা পছন্দ সেই অনুযায়ী অর্ডার করা বা খাওয়া, এটা হচ্ছে বাহিরের খাবার। আসলে ঢাকা থাকলে এই সুবিধাটা আমাদের জন্য অনেক অনেক বেশি। যেমন বাহিরের খাবারটা আমরা রেডিমেড পাচ্ছি, আর যারা মফস্বলে থাকে, গ্রামে থাকে, তাদের জন্য একটু কষ্টকর। যেমন বললে আর হোটেলে নিয়ে মেহমানকে খাওয়ানো যায় না। আমার সাথে যারা সহমত তারা হয়তো বা বলতে পারবেন। যারা গ্রামে রেগুলার থাকেন বা গ্রামে মেহমানকে দাওয়াত দেন তারাই হয়তো বা বলতে পারবেন যে মেহমান যদি বলে যে বাইরে খাবো, তখন আর বললে আর বাইরে নিয়ে খাবারের সে আয়োজনটা করা যায় না। যেমন একদম মফস্বলের কথা বলতেছি, তবে এখন আছে যে অনেক এলাকাতে যে বাইরে রেস্টুরেন্ট আছে বা খাওয়ার মতো স্পেস আছে বা ভালোভাবে খাওয়ানো যায়। তো এই তো খাবার দাবার শেষ করে আমরা 1টা 2টার পরেই হচ্ছে আমরা চলে আসি আমার এক আত্মীয়ের বাসায়। তো সেই বাসায় আসলে একটা চিঠি দাওয়াত দেওয়ার জন্য বা তাদেরকে একটা অকেশনে ইনভাইট করার জন্য আমাদের যাওয়া। যাওয়ার পর ওখানে ওনাদের একটা অনুষ্ঠান ছিল, ওই অনুষ্ঠানও আমরা অ্যাটেন্ড করি। আনফর্চুনেটলি আসলে আমাদের ওভাবে কোনো ডিসিশন ছিল না, ওনাদের বাসায় কোনো আয়োজন আছে বা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমরাও গিয়ে পড়বো। তো এমনই হয়, অনেক সময় না জানতে অনেক কিছু হয়ে যায়। তো আসলে আমরা বসে ওয়েট করছিলাম ওনাদের জন্য, আর ওনারাও এত বিজি ছিল যে ওনাদের গেস্ট ছিল প্রায় অনেক, আর পুরো বাসাটা বাড়িটা ছিল একদম গোছানো পরিপাটি। আর যেহেতু ওনাদের আজকে ছিল একটা বার্থডে অকেশন, তো বার্থডে অকেশনের জন্য ওদের পুরো পরিবারের বা পারিবারিকভাবে যে মিলন মেলাটা ছিল, সম্পূর্ণ বাসাটাই ছিল ওনাদের হই হুল্লোড় আর সাজানো গোছানো। পরে হচ্ছে আমরা যে ভাবির কাছে গিয়েছিলাম, ভাবির সাথে আমাদের দেখা হয় অনেক ওয়েটের পরে। তো আসলে ওয়েট করছিলাম অনেকক্ষণ, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করার পর ওনাকে আমরা কাছাকাছি পাই। আর চিঠিটা ওনার হাতে দিয়ে আবার হচ্ছে আমাদের রিলেটিভ ছিল, ওনাদের সাথেও আমরা কথা বলছিলাম, সময় নিচ্ছিলাম। তো ভাবি অনেক আন্তরিক ছিল। ভাবি আসলে আমরা আসছি জানতো না, পরে এসে কথা বলে অনেক ভালো লাগলো। ওনাকেও ইনভাইট করতে পারলাম এত ব্যস্ততার মাঝে, এই জিনিসটাও আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো সব মিলিয়ে উনি আমাদেরকে কিছু ডেজার্ট আইটেম দেয়, যেহেতু বার্থডে ছিল অকেশনটা ওনাদের বাসার। পরে হচ্ছে আমরা যাওয়ার সময় বেলুন নিয়ে হাসাহাসি করতেছিলাম, পুরো বাড়িতে বেলুনের ছড়াছড়ি ছিল, যে বেলুনগুলো একদম মানে অনুষ্ঠান শেষ শেষ অবস্থায় গিয়েছি, তো শেষ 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 অবস্থায় হচ্ছে সবাই একটা একটা করে হাতে হাতে বেলুন নিয়ে নিচ্ছিল। আর আমরা হাসাহাসি করতেছিলাম যে সবাই বাচ্চারা বা যারা গেস্টরা আসে বা যে বাড়িতে পুরো বাড়িতে যেই বেলুনগুলো দিয়ে পুরো বাড়িটা সাজানো হয়েছিল গুলশানের, তো সেখানে হচ্ছে সবাই যাওয়ার সময় বেলুন হাতে করে নিয়ে যাচ্ছে। আর আমি আর আপা ছিলাম এখানে। তো আপা হচ্ছে ও আমাদের ওই যে অপির বাচ্চা কিয়ান, কিয়ানের জন্য একটা বেলুনের তোড়া নিয়ে নেয়। তারপর চলে যাই আরেকটা বাসায়, কার বাসা এটার নাম উচ্চারণ নাই করলাম। দুটো বাসায় আমরা যাই, ওই বাসাটা পাশাপাশি বাসায় ছিল। তো যেহেতু চিঠি দেওয়ার একটা প্রোগ্রামে আমরা বের হই, তো সেজন্য হচ্ছে আমরা এই আত্মীয়ের বাসা থেকে আমরা আরেক আত্মীয়ের বাসায় চলে যাই। আপার মায়ের বাসা, বাবার বাসা চলে। তো ওখানে গিয়েও আমি একটু ডুপ্লেক্স আর গুলশানের বাসাগুলো আমার বেশি ভালো লাগিয়েছে। প্রত্যেকটা বাসাতে হচ্ছে ওনাদের ডেকোরেশনগুলো এত ভালো লাগে, আর হচ্ছে ডুপ্লেক্স বাসাগুলো। এক এক বাসার সৌন্দর্য এক এক রকম, এক এক বাসার রুচিসম্মত জিনিসপত্র এক এক রকম। আসলে আমরা মানুষ, কিন্তু আমাদের রুচি এক একজনের এক এক রকম, এক এক বাসায় এক এক রকম দেখে আমার কাছে আসলে সত্যি অন্যরকম ভালো লাগছে যে না, এক বাসার দিকে তাকিয়ে যে মনে হবে যে সেম বাসায় এসেছে এমন না। তো এই তো পরে আমরা হচ্ছে উপরে উঠে তাদের সাথে কথা বলি। আজকে ব্লগটা এখানে শেষ করি।